নিজের সহধর্মিণীকে গলায় ফাঁস লাগিয়ে খুনের অভিযোগে গুণধর স্বামীর যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। বাঁকুড়ার অতিরিক্ত দায়রা বিচারক এই নির্দেশ দেন। সরকারি আইনজীবী অরুণ কুমার চ্যাটার্জি এই খবর জানিয়ে বলেন, বেলিয়াতোড় থানা এলাকার রামকানালি গ্রামের আনন্দ বাউরির সঙ্গে মেজিয়া থানার বৈশাখী বাউরির বিয়ে হয়েছিল। তাদের দুটি সন্তান থাকার পরেও আনন্দ বাউরি মদ্যপ অবস্থায় প্রায়শই স্ত্রী বৈশাখীর ওপর অত্যাচার করত। এরই মাঝে গত দু হাজার কুড়ি সালের চব্বিশে মে রাতে নিজের বাড়িতেই আনন্দ বাউরি গলায় নাইলনের দড়ি পেঁচিয়ে বৈশাখী বাউরিকে খুন করে। ঘটনার পর আনন্দ বাউরি পলাতক থাকলেও ওই বছরেরই পয়লা জুন মূল অভিযুক্ত আনন্দ বাউরিকেও বেলিয়াতোড় থানার পুলিশ গ্রেপ্তার করে। দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে বিচারক অভিযুক্ত আনন্দ বাউরিকে যাবজ্জীবন কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছ মাসের অতিরিক্ত কারাদণ্ডের নির্দেশ দেন বলে তিনি জানান।
ঘটনা হয়েছিল বৈশাখী বাউরি বলে একটি মেয়ে, তার হাজবেন্ড চব্বিশ পাঁচ দু হাজার কুড়ি তারিখে তাকে গলায় ফাঁস দিয়ে নাইলনের দড়ি দিয়ে স্ট্র্যাঙ্গুলেশন করে, যে মার্ডার করে পালিয়ে যায়। এবারে ওই রাত্রেই এর বৈশাখীর বাড়ি হচ্ছে আপনার মেজা থানার মুকুন্দপুর গ্রামে। এই তো ওদিকে রাত্রে খবর দেওয়া হয় গ্রামের লোক, ওরা আসে, ওরা এসে শ্বশুর বাড়িতে যেয়ে দেখে যে বৈশাখী নেই, হাসপাতালে নিয়ে গেছে, বেলাতোর হাসপাতালে। এটা তারপর ওরা বেলাতোর থানায় যায়, দেখে পুলিশ এসছে, ডাক্তার ওকে হসপিটালে মৃত দেখে এবং থানায় খবর দেয়। তারপরে ওদের ঘরের লোক, ওর ভাই থানাতে লিখিতভাবে অভিযোগ দায়ের করে বেলাতোর। আজকে আসামি আনন্দ বাউরিকে, স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন এবং দশ বছর এই দশ হাজার টাকা ফাইন, অনাদায় ছ মাস। এটা বেলাতোর থানার কেস। মেয়েটার বাড়ি ছিল মুকুন্দপুর মেজা থানা, আর ছেলেটির বাড়ি হচ্ছে তোমার রামকানালি বেলাতোর।
হ্যাঁ, ওটা বার করো, ওটা ব্লক করলে হবে না কিন্তু।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.